একটা মেয়ের একা হাতে সংসার হলে যে কত ঝামেলা থাকে, সে একমাত্র যাদের একার সংসার তাদের তারাই বোঝে। আর তারপরে যদি স্বামী থাকে মানে বাইরে, ঘরে যদি না থাকে, তাহলে তো ভীষণ চাপ মানে মাথার মধ্যে। এদিকে ছেলে মেয়েদের দেখাশোনা করা, এদিকে সংসার মেনটেন করা, সব দিকেই যেন একটা মাথায় ঝাম মানে কি বলা যায়, বোঝা হয়ে থাকে বলতে পারো। এই যে সকাল সকাল ঘরের কাজ আর পুজো সেরে মেয়ে মুড়ি খেয়ে নিল, আর আমার মা ছেলে চা খেয়ে এই যে বেরিয়ে পড়লাম। মেয়েকে নিয়ে ডাক্তারের কাছে যাচ্ছি। মেয়ের এক মাসের কাছাকাছি হতে গেল, শরীরটা ভীষণই খারাপ, নাকে সবসময় সর্দি, সর্দির সঙ্গে আবার রক্ত বেরোচ্ছে, তো সেই জন্য ওকে ডাক্তারের কাছে দেখাতে হবে। তো নিয়ে গেছিলাম। আর মেয়ে তো খুশি ছিল, কারণ কি বাপের ঘরে ওইখানে দেখিয়েছিলাম, সেই জন্য ও ভাবছে যে মামা বাড়িতে গিয়ে থাকবো, তার জন্য ও খুব খুশি, সামনের দিকে এগিয়ে চলে গেছিলো। তবে শুক্রবারের ভিডিওটা শুরু করেছিলাম, আর কন্টিনিউ করতে পারিনি। তো এখন শনিবার দিন, শনিবার দিন সকালে কয়েকদিন ধরে একটু একটু করে ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করছি। বেশ কয়েকদিনের ভিডিও, একদিনের ভিডিও নয়, তো সেরকম করে বলা তো সম্ভব হবে না। তো যাই হোক, এদিকে মেয়ের ওষুধ নিয়ে এসে এসছি, মেয়েকে ডাক্তার দেখিয়ে মেয়ের ওই যে সিটি স্ক্যান করতে হবে, তো ওষুধও দিয়েছে আর ড্রপ দিয়েছে নাকের। ওর যে কী হয়েছে আমি নিজেও জানি না। তো একটা মনের ভিতরে একটা ভয়, একটা চিন্তা যে কি হলো আমার বাচ্চা মেয়েটা, কি হলো। ও সেরকমভাবে বলতে পারে না, কারণ ওর বয়সটা হয়তো বেশি হয়েছে, কিন্তু ও এখনও না ছোটো বাচ্চার মতন, সেরকম বুদ্ধিস্মরণ ওর নেই। তো সেই জন্য না ওর দিকে বেশি একটু চিন্তাধারা বেশি থাকে যে কি হয়ে গেল। তো যাই হোক, তোমাদের এখনও ইন্ট্রোটাই দেওয়া হলো না। তো রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও মোটামুটি ভালোই আছি। আবার চলে এলাম তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। পূর্ব মেদিনীপুর জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি প্রণীতা। আমার এই ছোট্ট পরিবার মা ছেলে স্বপ্ন চ্যানেলে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। আর আজকে কী বার সেটা আর বলছি না, কারণ বললাম যে কয়েকদিন ধরে একটু একটু করে ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও আর কমেন্টে জানিও ভিডিওটা কেমন হয়েছে। তো শনিবার দিন বাপের বাড়ি থেকে এসে তারপরে দুপুরে আর কোনো ভিডিও শেয়ার করিনি তোমাদের সঙ্গে। তো সন্ধেবেলা মা মেয়ে চলে গেছিলাম একটু বাজারে। বাজার থেকে এই যে কয়েকটা সবজিপাতি নিয়ে এসেছি, আর মেয়ের পছন্দ এই যে লাল নোটে শাক, তো এই নোটে শাক নিয়ে এসেছি। আর এই বাতাবিটা আমার মা দিয়েছে, মা বাড়ি থেকে নিয়ে এসেছিলো, সেই জন্য মা বললো কি এটা নিয়ে যা, তো এটাই নিয়ে এসেছি। আর মা দুটো উচ্ছেও দিয়েছিল, ওই গাছে হয়েছিল মাদের, তো ওগুলো দিয়েছিল, নিয়ে এসেছিলাম। আর এদিকে যেহেতু আজকে জন্মাষ্টমী ছিল, তো আমার বাপের বাড়ি থাকতে বলছিলো, কিন্তু আমি থাকি না, চলে এসেছি।
থাকিনি, কারণ আবার আমাকে যেতে হবে কয়েকদিন পরে, এত ঘন ঘন যাওয়া হয়ে যাচ্ছে তো ভালোই লাগছে না। আর মেয়ের যেহেতু শরীরটা খারাপ সেই জন্য থাকতেও ইচ্ছে করেনি, সেই জন্য বাড়ি চলে এসেছি। আর বাপের বাড়িতে পুজো হবে না, সেই জন্য আর থাকতে ইচ্ছে করলো না। তো যাই হোক, ওইদিকে বাজার থেকে ওই জন্য ছোলা ভাজা, বাদাম ভাজা আর ওই প্যাকেট মোকা ভাজা ওইটাই নিয়ে এসেছিলাম। তো ওইগুলো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর তারপরে পরের দিন ওই পরের দিন মানে রবিবার, তো সেই দিন আবার ওই রান্না বান্না শুরু করে দিয়েছি। আগের দিন মটর ভিজিয়ে রেখেছিলাম, সেগুলো আর রান্না করা হয়নি, কারণ ওই যে তাড়াহুড়ো বা কিছু টেনশান, মানে কিছু ভালোই লাগছে না। রান্না বান্না যে করবো, একটু যে মনে শান্তি না থাকলে কোনো কিছু ভালো লাগে বলো? বাচ্চার কিছু হলে তো মায়েদের তো খুবই কষ্ট হয়, তো সেই জন্য বলতে পারো কোথা থেকে যে কী হয়ে গেল। ভালো মেয়ে কিছুই সেরকম ছিল না, তবে সর্দি হতে হতে কেন যে এরকম হয়ে গেল বুঝতেই পারছি না। তো যাই হোক, কী আর করবো, ডাক্তার দেখিয়ে নিয়ে এসেছি, এখন কী হবে রিপোর্ট করতে হবে। তো যাই হোক, এদিকে ওই জন্য লাল শাক রান্না করছি, মেয়ের তো খুবই পছন্দ বললাম, তো সেই জন্য। আর আজকে যেহেতু শ্রাবণ মাসের শেষ, মানে রবিবার সংক্রান্তি ছিল, সেই জন্য রবিবার দিন নিরামিষ রান্নাবান্না হয়েছে। এদিকে ছেলের জন্য একটু আলু সেদ্ধ করেছি, আর মা মেয়ের জন্য একটু কচু সেদ্ধ, আর এই যে লোটে শাকের তরকারি, আর এখানে করেছি মটর আলু দিয়ে ঘুগনি। ঘুগনিটা আগের দিনের মটর ভেজানো ছিল, সেই জন্য আজকে দুপুরে রান্নাটা করে ফেলেছি। অনেকটাই মটর ভেজানো ছিল, নাহলে না পোকা লেগে যাচ্ছিলো, সেই জন্য ভাবলাম কি কবে আবার রান্না করবো তার নেই ঠিক, এই জন্য রান্নাটা করে নিয়েছি। এখন দুপুরে খাচ্ছি, আবার রাত্রেও খাবো, তারপরের দিন সকালেও থেকে গেলে সকালে খাওয়া হয়ে যাবে, সেই জন্য রান্না করে নিয়েছি। আর এদিকে ছেলে মেয়ে খেতেও বসে গেছে, ও রান্না করে তিনজনে খেয়ে নিলাম। তারপরে আবার আর সেরকম কোনো কাজ বাজ ছিল না, তো সন্ধেবেলা আবার একটু বসে আছি। আর এই যে কালকে নিয়ে এসেছিলো পপকর্ন আর ছোলা ভাজা, ওগুলোই এখন তিনজনে বসে বসে খাচ্ছি আর কথা বলছি। তোমার মেয়ে এদিকে হাই হ্যালো এরকম বলছে, তো যতই মন খারাপ হোক এভাবে একটু তিনজনে বসে আনন্দ করলে বেশ ভালোই লাগে, মনটাও হালকা হয় অনেকটা। তো যাই হোক, মেয়েটা এখনও আগের থেকে সুস্থ আছে, তবে ওই যে রিপোর্ট করতে হবে, ওই রিপোর্টে কী আসবে না আসবে সেটা ভেবেই চিন্তা হচ্ছে, জানো তো। তো ভগবানের কাছে প্রার্থনা করছি যাতে সব কিছু ভালো আসে। আমাদের মতন গরিব জীবনে মানে রোগের কোনো ছাড় নেই বলতে পারো। আর আমার মেয়েটা ছোটোর থেকে ভীষণ ভোগে, তো এটা নয় ওটা তো লেগেই থাকে। এমনিতেই তো সর্দি ঠান্ডা লাগা ওর মানে প্রচণ্ড আছে। তারপরে এত মানে একটু ফুটফুটে হলেই ও কিছু না কিছু হয়ে যায়। তো সেই জন্য গরিবের যতই রোগ মানে দিয়ে দিয়েছে ভগবান, কেন যে এত আমাদের সঙ্গে এত রোগ হয় বুঝতে পারি না। তো যাই হোক, তারপরে কয়েকদিন পরে মানে বলতে পারো কী বার, মঙ্গলবার দিন আবার ফিরে এলাম। মঙ্গলবার দিন ওই চলে গিয়েছিলাম রিপোর্ট করার জন্য। রিপোর্ট করেছিলাম, সেখানে বসে বসে তোমাদের সঙ্গে একটু শেয়ার করেছিলাম। ওখানে অনেক লোকজন আছে, দু ঘন্টা ধরে বসে বসে তারপরে এই যে রিপোর্ট নিয়ে বাড়ি এসেছি, এখন তোমাদের সঙ্গে বলছি। আর এদিকে ছেলে মেয়ে একটা স্যান্ডউইচ নিয়ে এসেছিলো, চিকেন স্যান্ডউইচ। তো ছেলে ওদিকে খাবে বলছিলো, কি যেন বিরিয়ানি খাবে বলছিলো, তো ওকে তো দিইনি বিরিয়ানি কিনে, ওই জন্য ও রাগ করেছে। আর এদিকে এতটা খিদে লেগে গেছে, কোনো রকম ভাত আলু সেদ্ধ রান্না করে এখন খেতে বসেছি। এখন বাজে কটা জানো? সাড়ে চারটে। এখন ভাত খাচ্ছি, ভাত সারাদিনের পরে এখন ভাত খাচ্ছি। তো আমাদের তো ভাত খাওয়া অভ্যেস আছে, সেই জন্য এখন খাচ্ছি ভাত। তো যাই হোক, তারপরে ওই যে মেয়ে ছেলে যে বিরিয়ানি খাবে বলছিল, তো সেই জন্য আর বিরিয়ানি তো ওকে নিয়ে আসে দেইনি। তো সন্ধেবেলা বললাম কি তুই তাহলে ডিম কিনে নিয়ে আয়, চাউমিন করে দেবো। তো ডিম কিনে নিয়ে এসেছে, এখন চাউমিন করছি। এভাবে একটু ভুলিয়ে রাখার চেষ্টা করি, কারণ বিরিয়ানিতে দেখো বিরিয়ানি কিনতে গেলে কেনা যায়, কিন্তু এক প্লেট বিরিয়ানি নিয়ে এসে হয়তো ভাই বোন খেলো, একবেলাতেই খেয়ে শেষ করে দেবে। কিন্তু আমি যদি একশো টাকার মাংস নিয়ে আসি, তাতে করে ওরা দুবার তিনবার বেশ ভালোভাবে খেতে পারবে। এটাই ওকে বোঝানোর চেষ্টা করছি, কিন্তু ও তো বুঝছেই না। আর ওর বাপি বললো কি যে আমি বাড়ি গিয়ে তোকে বিরিয়ানি রান্না করে খাওয়াবো, কিন্তু ও তো শুনছেই না। আর কি করা যাবে, কোনোরকম বুঝিয়ে সুঝিয়ে এখন ওই যে চাউমিন করে দিচ্ছি, এটাই খাওয়া দাওয়া হবে রাত্রে। তো যাই হোক, এই যে রিপোর্ট করে নিয়ে আসলাম, তোমাদেরকে বললাম। তো রিপোর্ট আবার দেখাতে নিয়ে যাব, মেয়েকে নিয়ে যাব দেখাতে শুক্রবার দিন, হয়তো বৃহস্পতিবার দিন বিকালেই বাপের বাড়ি চলে যাব, তাতে করে আমার সুবিধা হবে। না হলে দেখি শুক্রবারেই যাব, যে কোনো দিন একটাই যাব, গিয়ে রিপোর্টটা দেখাবো। আবার কি বলে, রক্ত পরীক্ষা করতে হবে কি কি করতে হবে সেটা অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব।
আর সেই জন্য তোমাদের সবার ভিডিও হয়তো ঠিকঠাক করে দেখতে পাচ্ছি না, তবে চেষ্টা করছি সবার ভিডিও দেখার। তবে আজ আসি বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবারও দেখা হবে।